Good morning family, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠেই ছাদে এসেছিলাম, কিছু জামা কাপড় বর কেচে দিল। আর এই দেখো গতদিনের বাসি পিঠেটা রেখে দিয়েছিলাম, গুড় কম পড়ে গেছে বলে পিঠেটার টেস্ট একটু কমে গেছিলো, তো ফেলে তো দিতে পারি না, এতটা বানিয়েছি যখন। তো এই বাসি পিঠে রোদে বসে খাওয়ার মজাই আলাদা, যার জন্য ছাদে চলে এসেছি বাসি পিঠেটা নিয়ে। তো বরকে বললাম তুমিও খাও, আর যা ঠান্ডা পড়েছে এর মধ্যে এই রোদের মধ্যে দাঁড়িয়ে বাসি পিঠে খাওয়ার মজাই আলাদা। তো বরের ওপর কী কারণে যাই হোক আমি রেগে গেছিলাম, তাই বলছিলাম যে তুমি সরে যাও, তো ও এক চামচ খেয়ে সরে গেল। আর এরপরে তো রান্না বান্না শুরু করবোই। তো এই যে দেখো এখানে পালং শাকের কিছু ডাঁটা ছিল, সেগুলো শুকিয়েই গেছে, সেগুলোকে রান্না করব। আরও টুকিটাকি নিরামিষ কিছু রান্না করব ভেবেছি, ছোলার ডাল রান্না করব। আর বর হচ্ছে অলরেডি সকালবেলাতে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, ও সমস্ত যে অফিস থেকে একটা খেলার আয়োজন করেছে সেখানে গেছে। তো চলো সেইখানে আমিও যাব কিছুক্ষণ পরেই।
দুপুর সাড়ে বারোটা বাজে আর আমার রান্নাবান্না কমপ্লিট, আর স্নান করে রেডিও হয়ে গেছে। এখন যাচ্ছি, বর তো আগেই চলে গেছে, আর কোথায় যাচ্ছি সেটা বলে দিই। সমস্ত হেড ডিপার্টমেন্ট থেকে বরের যে সমস্ত হেড ডিপার্টমেন্ট রয়েছে সমস্ত স্যাররা আয়োজন করেছে একটা মানে ক্রিকেট খেলার আর কি, মাঠে, স্কুলের একটা মাঠ রয়েছে পাশেই, সেখানে আয়োজন করেছে। তো ওখানে সবাই পার্টিসিপেট করেছে, বড় করেছে, অনেকেই রয়েছে। আর বর কেমন খেলা করছে লাইফে ফার্স্ট টাইম আমি দেখবো, বরের খেলা কখনো তো দেখার সুযোগ হয়নি। কলেজ লাইফে হয়তো খেলেছে, ও আমাকে গল্প করে, কিন্তু অনেক বছর পর আবার ও খেলছে, কেমন খেলছে সেটাই শেয়ার করবো, চলো দেখতে থাকো।
এই হচ্ছে কোচবিহারের ফেমাস স্কুল জেনকিন্স স্কুল, সবাই হয়তো নাম শুনে থাকবে, মানে ভীষণই ভালো এখানে পড়াশুনোর হয় আর কি। আমি কখনো স্কুলে ঢুকিনি, আর স্কুলের মানে কি বলবো গেট আপটাই পুরো অন্যরকম, আমাদের ওখানকার মতো কোনো স্কুলের সাথেই মিল নেই, এবং ভালো স্ট্যান্ডার্ড স্কুল এটা। ফার্স্টে মাঠে এসে বরকে খুঁজে পায় না, তারপরে জুম করে দেখায়, দেখো ওই দূরে ছোট্টখাট্ট মানুষটা দাঁড়িয়ে আছে খেলা করছে। তো ও তো খেলার দিকে মত্ত হয়ে গেছিলো, আর তার মধ্যে মানে আমি মাঠের এই পারে দাঁড়িয়েছিলাম, ও আমাকে দেখেছে যদিও, প্রচণ্ড রোদ ছিল, কিন্তু রোদের মধ্যে দাঁড়িয়ে বেশ আরাম হচ্ছিলো। কিন্তু এই করতে গিয়ে আমার কিন্তু পুরোই ঠান্ডা লেগে গেছে সেই দিনকেই, মানে রোদে দাঁড়িয়ে হঠাৎ করে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম এর জন্য। তো এখন হচ্ছে হাফ ম্যাচ হলো, আর হাফ হবে একটু পরে। তো এবার হচ্ছে বরের ব্যাট করার পালা, ও একবার দুবার ব্যাট করে আউট হয়ে গেছিলো। আসলে অনেক দিনের অভ্যাস না থাকলে যা হয়, অনেক বছর পর ও হঠাৎ ব্যাটে হাত দিয়েছে, তো এরকম হয়েছে।
সুন্দর ডিফেন্সিভ শট, সুন্দর বোলিং, রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেন সোমনাথ। প্রথম ওভার শেষ, রান সংখ্যা দশ, কোনো উইকেট না হারিয়ে।
সুন্দর সুন্দর আপিল, আপিল।
এইদিকে এখন প্রাইজ ঘোষণা করা হচ্ছে, মানে জিতেছে ওদের টিমটায় একটা দাদা ভালো ব্যাট করেছে, তো তার জন্য এখানে প্রাইজ দেওয়া হচ্ছে। একটা ছোটোখাটো আয়োজন করেছিল, তো আমি দূর থেকে দাঁড়িয়ে দেখছিলাম। আর চলো এরপরে বাড়ি ফিরে যাব। তো বরকে এই সময় আমি রাগাচ্ছিলাম যে খেলায় হেরে গেলে এত বছর পর ব্যাটে হাত দিলে কিন্তু জিততে পারলে না। অ্যাকচুয়ালি ওরাই জিতেছে, যাই হোক বলছে আমাদের টিম তো জিতেছে। আর তারপরে আমরা একটু এসেছিলাম প্রোগ্রাম দেখতে। এখানে স্টেট লেভেলের প্রোগ্রাম হচ্ছিলো সাগরদিঘির ধারেই। আর এখানে আমার এক পরিচিত বোন একজন এসেছিলো।
মন না দিবি বেটি জৈবন কেড়ে লিব, জৈবন না দিবি বেটি মন কেড়ে লিব।
মনতে জৈবন দে চিত্ত টানা লাগাইতে, মনতে জৈবন দে চিত্ত টানা লাগাইতে, মনতে জৈবন দে চিত্ত টানা লাগাইতে, মনতে জৈবন দে চিত্ত টানা লাগাইতে।
আকাশে উড়িব পিটি পিটিতে বাকি হব, আকাশে উড়িব পিটি পিটিতে বাকি হব, তোকে সঙ্গে করে নিব।
ওরে কানার বাসি, ওরে কানার বাসি লুইতে নিয়ে বৃন্দাবন যাব রে।